আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি আমার পেজে। আমি কায়নাত কাওয়াল। উদয়মান সূর্য আশায় ভরা স্বপ্নের মতো একটি নতুন দিনের উজ্জ্বলতা এবং উজ্জ্বলতা নিয়ে আসে আজকের আমাদের কাজ এবং জীবনের জন্য একটি সুন্দর সুরজ উপস্থাপন করে। আমরা প্রত্যেকে এই দিনের চ্যালেঞ্জ এবং সুযোগগুলিকে একটি উজ্জ্বল মনোভাবের সাথে আলিঙ্গন করি। XMG এর সকল সদস্যদের জন্য রয়েছে শুভকামনা। আসুন আমরা একসাথে আরও গৌরবময় দিনের দিকে এগিয়ে যাই। আজ আমরা জানব XMG এর নতুন প্রশিক্ষক পরিকল্পনা সম্পর্কে। X imagine music group Netherland শাখার অভ্যন্তরীণ নথি, ডকুমেন্ট নাম্বার XMG NL/HR/2025-10। নথির শিরোনাম ইন্টার্নশিপ লেকচারের ম্যানেজমেন্ট সিস্টেমের অপটিমাইজেশনের জন্য বাস্তবায়ন পরিকল্পনা। কার্যকর তারিখ 17 অক্টোবর 2025। ইস্যুকারী বিভাগ মানব সম্পদ ও পরিচালনা ব্যবস্থাপনা বিভাগ, X imagine music group, Netherland. বাংলাদেশের প্রভাষকদের উপস্থাপনার দক্ষতা ও অভিব্যক্তিপূর্ণ প্রভাব আরও উন্নত করতে তাদের ব্যবহারিক অভিজ্ঞতা এবং পেশাদার সচেতনতা জোরদার করতে হবে এবং সদর দপ্তর নেদারল্যান্ড শাখার মূল্যায়নের সাথে সামঞ্জস্য রেখে কোম্পানিটি প্রভাষক ব্যবস্থাপনাকে আরও কঠোরভাবে নিয়ন্ত্রণে এনেছে। দেখা গেছে যে কিছু সংখ্যক প্রভাষক ভিডিও প্রযোজনার উপর অতিরিক্ত মনোযোগ দিয়েছিল এবং অনসাইট প্রশিক্ষণকে অবহেলা করেছিল। অন্যদের প্রভাষক যোগ্যতা অর্জনের পরেও ধারাবাহিক শেখার প্রেরণা অভাব ছিল এবং কয়েকজন কাজ সম্পন্ন করার জন্য কেবল বন্ধু এবং আত্মীয়দের উপর নির্ভর ছিল। এই অপটিমাইজেশন পরিকল্পনার লক্ষ্য হলো প্রতিটি প্রভাষককে বুঝতে সাহায্য করা যে উপস্থাপনা ক্ষমতা কেবল একটি দক্ষতা নয়, বরং কোম্পানির মূল্যবোধ এবং দায়িত্ববোধ প্রতিফলন। পদ্ধতিগত প্রশিক্ষণ একটি প্রণোদনা ব্যবস্থাপনার মাধ্যমে প্রভাষকরা ক্রমাগত তাদের যোগাযোগ এবং নেতৃত্বের দক্ষতা উন্নত করবে। এই প্রক্রিয়ায় সম্মান এবং বাস্তব সুবিধা উভয়ই অর্জন করবে। আসুন জানি নতুন পরিকল্পনার উদ্দেশ্যগুলো কী কী। প্রভাষকদের তাদের উপস্থাপনা দক্ষতা বৃদ্ধির পাশাপাশি কোম্পানির ভাবমূর্তি উন্নতি করতে উৎসাহিত করুন। নিশ্চিত করুন যে প্রভাষকদের আয় ধারা তাদের ব্যক্তিগত প্রচেষ্টা এবং যোগাযোগের কর্মদক্ষতা প্রতিফলিত করে। ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে অভিজ্ঞতা এবং প্রভাব সঞ্চয় করতে স্ব-উন্নতি অর্জনে প্রভাষকদের সাহায্য করুন। পেশাদার, সম্মানিত এবং অনুকরণীয় প্রভাষকদের একটি দল তৈরি করুন। আয় কাঠামো সঞ্চয়। এখনও জানবো স্থির প্রভাষক টাস্ক পুরস্কার সম্পর্কে। প্রভাষকদের প্রতি সপ্তাহে দুটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে হবে। সময় মতো এই কাজগুলো সম্পন্ন করার পরে তারা মাসিক 1600 টাকা মূল বেতন পাবেন। সকল প্রভাষকদের জন্য স্থিতিশীল আয় নিশ্চিত করে। মৌলিক প্রভাষক দায়িত্বের জন্য কোম্পানির নিশ্চিত অর্থ প্রদান। আরও রয়েছে ব্যবহারিক কর্মক্ষমতা পুরস্কার। প্রভাষক গোষ্ঠীর সবাই প্রতিটি প্রভাষককে কমপক্ষে একটি বক্তৃতা দিতে হবে।
প্রভাষকদের অধস্তনে দুইটি স্তরে ভাগ করা হয়েছে। এই স্তরে অধস্তন যিনি সরাসরি নিয়োগ এবং বি স্তরে অধস্তন যিনি এ স্তর দ্বারা নিয়োগ। তিনজন নতুন বি স্তরের অধস্তন যোগ করলে প্রভাষক 1000 টাকা করে পুরস্কার পাবে। প্রতি মাসে পুরস্কার জমা হয়। যদি এক মাসে 30 জন নতুন বি স্তর যোগ করা হয়, তাহলে প্রভাষক অতিরিক্ত 10,000 টাকা করে কর্মক্ষমতা বোনাস পাবে। প্রভাষকের আচরণে কিছু প্রয়োজনীয়তা রয়েছে। প্রভাষকের কাজ সম্পন্ন করার জন্য কেবল বন্ধু বা আত্মীয়দের উপর নির্ভর করা উচিত নয়। ভিডিও তৈরি করা প্রভাষকদের কর্তব্যের একটি মাত্র দিক। জনসাধারণের বক্তৃতা এবং হাত কলমে প্রশিক্ষণের উপর সমান জোর দিতে হবে। প্রভাষকদের এমন কোনো বিষয়বস্তু প্রকাশ করা নিষিদ্ধ যা কোম্পানির সাথে সম্পর্কিত নয়। একটি হলো বাস্তবায়ন এবং তত্ত্বাবধান মানব সম্পদ বিভাগ এবং প্রভাষক ব্যবস্থাপনা যৌথভাবে বাস্তবায়ন করা। প্রতি মাসে প্রভাষকদের র্যাঙ্কিং প্রকাশ করা হবে। টানা 2 মাস ধরে মান পূরণে ব্যর্থ হলে যোগ্যদের স্থগিত করা হবে এবং পুনরায় পূর্ণ প্রশিক্ষণে দেওয়া হবে। এই পরিকল্পনা 17 অক্টোবর থেকে কার্যকর হবে। এক্স ইমাজিন মিউজিক গ্রুপ নেদারল্যান্ডসের মানব সম্পদ এবং পরিচালনা ব্যবস্থাপনা বিভাগ এই নথির চূড়ান্ত ব্যাখ্যার অধিকার সংরক্ষণ করে। তাহলে আপনারাই দেখুন, শুধুমাত্র টাস্কের উপর নির্ভর করে আয় সীমিত থাকে না। আপনি বিভিন্নভাবে এক্সএমজিতে আয় করতে পারেন। সুতরাং এক্সএমজিতে আপনার প্রতিটি প্রচেষ্টার ফল মিলে প্রাথমিক স্থিতিশীল আয় থেকে শুরু করে উচ্চ বেতনের সামাজিক স্বীকৃতি পর্যন্ত। এই বলে আমি আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আসুন এক্সএমজিতে কাজ করি এবং নিজের জীবন সুন্দর করি। এই বলে আজকে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।